দর্শক, শুরু হয়ে গেল আজকের কুইজ প্রতিযোগিতা। আজকে আমার সামনে এক সুন্দরী আপু বসে আছে। আপুর সাথে আজকে একটা মজার কুইজ খেলবো। যদি সঠিক উত্তর দিতে পারে আপুর জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে নগদ 10,000 টাকা পুরস্কার। আপু কেমন আছেন?
এই তো ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। আজকে আপনার জন্য একটা মজার ইন্টারেস্টিং একটা ধাঁধা আছে, আপনি যদি উত্তর দিতে পারেন 10,000 টাকা পেয়ে যাবেন। দর্শক আপনাদেরকে বলছি, আপনারা যারা উত্তরটা দিতে পারবেন আপনাদের জন্য কিন্তু থাকবে। হ্যাঁ, আপনারা উত্তরটা জানলেই কমেন্টসে লিখে দিবেন। তাহলে শুরু করি। আপু, আমার প্রশ্নটা হচ্ছে একের পরে কত হয় বলেন তো?
একের পরে ২ হয়,
পাঁচের পরে?
৬ হয়,
ঠিক এভাবেই তো প্রত্যেকটা সংখ্যা হয়, তাই না? এখন আপনাকে বলতে হবে কখন 12-র পরে 13 না হয়ে 1 হয়। 12-র পরে কত হবে?
১২র পরে ১৩ না হয়ে ১ হয়।
হ্যাঁ, একটু চেষ্টা করেন। দর্শক, আপুকে প্রশ্ন করেছি কখন 12-র পরে 13 না হয়ে 1 হয়। আপনারা যারা সঠিক উত্তরটা জানেন কমেন্টসে লিখে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনাদের কাছে পৌঁছে যেতে পারে 10,000 টাকা পুরস্কার। আপু ট্রাই করেন।
এটা তো মানে খুবই কঠিন প্রশ্ন। এরকম প্রশ্ন তো আমি কোনোদিন সম্মুখীন হইনি।
হ্যাঁ, এখন আপনাকে খুঁজে বের করতে হবে।
১২র পরে ১৩ হয়। এই ছাড়া আর কিছু বলতে পারি না আমি।
কিন্তু আমি যদি বলি 12-র পরে 1 হয়
আপনি বললেই তো আর হবে না। প্রশ্ন তো প্রশ্নই।
কখন? আচ্ছা বলেন তো কখন একের আগে 12 হয়? একই বিষয়টা, একই। 12-র আগে, 12-র পরে 1 হয় 13 না হয়ে, আর একের আগে 0 না হয়ে 12 হয়। এটা আপনাকে ক্লিয়ার করতে হবে।
হ্যাঁ।
দর্শক আপু পারছে না, আপুকে সময় দিয়েছি, এক্সট্রিমলি সরি, আপুকে 10,000 টাকা দিতে পারলাম না। যারা সঠিক উত্তরটা জানেন কমেন্টসে লিখে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আপু আপনি কি একটু ট্রাই করবেন?
১২র পরে ১৩, ১৩র এই যে ১, ১ এ ৩ ১৩, ওই ১।
না, 12-র পরে 13 না হয়ে 1 হবে, সেটা কোথায় হয়, কখন হয়? আমি একটা হিন্টস দিই, সেই জিনিসটা প্রত্যেকটা মানুষের ঘরেই থাকে, এমনকি সেই জিনিসটা এখন আমার সাথে আছে। সেই জায়গার মধ্যেই 13 মানে 12-র পরে 13 না হয়ে 1 হয়, আমার সাথেই সেই জিনিসটা আছে। আপনার ঘরে হয়তো থাকে, অনেকের ঘরেই থাকে। হিন্টস দিলাম, হিন্টস, আমার সাথে আছে। আপু পারছে না, পারছে না, আপনাকে 10 সেকেন্ড সময় দিব। 9 8 7 6 5 4 3 2 1 0। আপু সময় শেষ। সেটা হচ্ছে ঘড়ি। ঘড়ির মধ্যে 12-র পরে 1 হয়, কিন্তু কখনোই 13 হয় না। আপনি কি অ্যান্সার পেয়েছেন? পেয়েছেন অ্যান্সার?
অ্যান্সার পাইছি ভাইয়া।
Thank you so much. দর্শক আপনারা যারা ভিডিওটি দেখছেন কমেন্টস উত্তরটা লিখে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনার কাছে পৌঁছে যেতে পারে 10,000 টাকা পুরস্কার। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।